আজকের ঘটনাটা কি?
মানে অনুমতি আজকের ঘটনা হলো আমরা ওই মানে ওই পাশের যে বিল্ডিং ক্ষতি হয়েছে ওই বিল্ডিংয়ের খালে আমাকে তো আমাকে একটু সরাই দেন, আমরা কাজ করব। তা আমি কই দেখেন থানার থেকে নিষেধ করছে, অনুমতি ছাড়া ঢোকা যাবে না। তা আমার লগে আহেন, আমি অনুমতি লিয়ে আই. তো কালকে রাত্রে আমার লিয়ে গেছে, অনুমতি নিছি। হ্যাঁ, অনুমতি লইছে বাদে তাই বলছে কি আপনাদের মাল ধরেন না, মানে এদের বিল্ডিংয়ের সাইডে যেগুলো পড়ছে এগুলো একটু সরাই দেন। তা আমি বাইরে গেলাম, ভাই আমার একটা লেবার দেন, থানাতে অনুমতি লইছে, ওই হ্যাটটি একটু সরাই দিতে হবে। পরে দিল, দুইজনে ওই মাল সরা মতো দূরে কথা, ওইখানে গিয়ে পৌঁছায়নি। এই তুলা যে পড়াই না, তুলার হেন্দা যাইতে লাগছে, আমি ঢেউ হয়ে গেছি, ও আবার ওই জায়গাটার মধ্যে পাড়া পড়ছে। পরে নগদে মানে ব্লাস্ট হয়ে গেছে। ব্লাস্ট হয়েছে বাদে ওনার পাও প্রচুর আঘাত খেয়েছে, জখম হয়ে গেছে পাও, হেনে গুড়মারা প্রচুর ব্যথা হয়েছে। আমি আবার ট্রিটমেন্ট করে হাসপাতাল নিয়ে এক্সরে ম্যাক্সরে করে দিলাম। আমার এখানে ঠোসার মতন পরে আমারটাও ড্রেসিং করছি, এই যে মাথার মধ্যে ধুলাবালি ব্যাপক উঠাইছে ব্লাস্ট হওয়ার পরে। পরে আমি দুজনে মানে বোম ফুটছে বাদে আতঙ্ক হয়ে খাড়া গেছি, তব্দা খাই গেছি। আমার কান কিন্তু এখনো তব্দা খাওয়া। পরে 1 মিনিট পর আমরা দৌড় দিয়া ভিতরে গেছি, সাথে সাথে কিন্তু যাইতে পারিনি, তব্দা খাই গেছি। এইরকম বোম রয়ে গেছে, আর কি চেক করলো আমি বুঝলাম না কিছু। আজকে যদি একটা মানুষ যদি ড্রেনিং বোম রইতো তাহলে আমরা মারা যেতাম, শেষ।
আমরা রাস্তা দিয়ে যাইতাছি, যাওয়ার পরে দেখ একটা আওয়াজ পাইলাম, বিশাল বড় আওয়াজ হইল যে আমরা হচ্ছে চাকা বাস্ট হয়েছে। এখন পরে যে এদিকে শুনি যে এখানে আবার বাস্ট হয়েছে। এটাই আমরা এই করলাম, দেখলাম এসা এর দূরে আমরা জানি।
আজকে ওই ছেলেটা কাজ করতে গেছিল, কাজ করতে কি ওই জায়গায় সাফা করতে গেছিল আর কি। সাফা করার টাইমেই ওই একটা ফোমের নিচে এটা ছিল, কিন্তু দেখার না, ফোমের নিচে ছিল, ওই ছেলের পাটা পড়ছে। পাটা পড়ার লগে লগেই বাস্ট হয়েছে। এই পাটা পড়া ঝুলন্ত অবস্থায়। তো তাড়াতাড়ি ওরে হসপিটাল পাঠাইলো, 8 দিনে 8 দিনে লয় নেই, ঢাকা মেডিকেল গেছে। এই কিন্তু এক সপ্তাহ আগে গেলাম, এটা এনেই করছে, এরা তো কোনো কিছু করেই নেই। আমরা তখন আর আতঙ্ক আতঙ্ক না, এখানে যদি আগে চেক করে দিত তাহলে তো আর এই জিনিসটা হইতো না। আমাদের চাওয়া আছে এখন এটা ফুললি চেক করুক, আমরা মহল্লাবাসীর তো এটাই চাই। হ্যাঁ, আবার কেটে যায় কেটে ক্ষতি হয়, বাড়িওয়ালা তো মনে করছে এটা এখানে নাই কিছু, এত চেক চেক করলো, তারপরে আবার হঠাৎ করে এটা নিচের থেকে একটা নিচে রয়ে গেছে। আগে যদি এটা চেক করতো তাহলে আর এই ঘটনাটা ঘটতো না।
কি আজকের ঘটনাটা এখানে ওই থানা থেকে আশেপাশের মানুষ বলতেছে আমাদের বাসা তো গেছেই, আশেপাশে তো ক্ষতি হইতাছে, ভিতরে ঢুকতে পারতেছে না কেউ, কারো বাসা ভেঙে গেছে গা। এখন বলতেছে যে তারা আমাদের এগুলি পরিষ্কার করে দাও, আমাদের বাসা আমরা ঠিক করুন, তোমাদের বাসা লেগে তো আমরা বসে থাকুম না। তাই থানা থেকে বলছে যে আমাদের হাত দিতে না, হাত দিতে বলছে না দিতে বলছে। তারপর আমার মামা আসলো, আমাদের গার্জেন নাই, এখন আমার মা আর আমি কি করবো, মহিলা মানুষ। তা আমার মামারে ফোন দিছে, মামারে ফোন দেওয়া আসার পরে মামা পাশের বাসা যে যার ক্ষতি হইছে ওনারে নিয়ে থানায় গেছে। থানায় যায়া সে বললো যে আমার বাসায় এরকম ক্ষতি হয়েছে, আমার অনুমতি দেন। তো থানা থেকে অনুমতি দিছে। তো আজকে সকালে আসছে, আইসা একটা লেবার লিয়া আমার মামা ভিতরে ঢুকছে সাফ করার জন্য, যেটাগুলি সাফ করে ওই চিপা গল্লিটা সাফ করার জন্য ঢুকছে মামাটা আগে, ওই ছেলেটা পিছিয়ে আসলো। ছেলেটা পাড়া দেওয়ার সাথে সাথেই বোমাটা ভাস্ট হয়েছে। তা আমার মামা আর ওই ছেলেটা দৌড়াইয়া পিসের ঘরে পাশের ফ্ল্যাটটার ভিতরে ঢুকে গেছে গা। পাশের ফ্ল্যাটটার ভিতরে ঢোকার পরে বলতেছে, আমরা চিলাচিলি করতেছি যে মামা তাড়াতাড়ি বাইরান। তা আমার মামার সাথে সাথে ভয়ে তাড়াতাড়ি করে বাইরে গেছে গা। আর ওই ছেলেটাও বলতেছে যে আমারে ধরেন, আমি একলা হাঁটতে পারতেছি না। তা ভয়ে সবাই কেউ যাইতেছে না, সবারই তো মনে জানের তো এক ভয় একটা সবারই, যে আমি যাই কি একটা, সবাই স্তব্ধ হয়ে গেছে গা, যে চোখের সামনে একটা, মানে আমারও চোখের সামনে আমি জীবনে দেখি নাই এরকম। পরে দেখি কেউ যায় না, তারপর আমি দৌড়ে গেছি, যেহেতু এখন বলতেছে আমার বাঁচান, যদি আরো বড় ধরনের কিছু হয়ে যেত। তা আমি তাড়াতাড়ি করে মহিলা মানুষ হয়ে দৌড় দিছি, দৌড় দিয়া বেঞ্চগুলো সরাইয়া আমি লোকটারে ভাই করতেছি তাই না, কারণ সামনে তো কেউ যাইতেছে না ভয়ের কারণে। এখন মরছি যখন আমি মরি, কারণ অন্য মানুষ কোনো মরার দরকার নাই, কারণ আমি তো শেষ হইছি। আশেপাশের মানুষ, এলাকার মানুষ অনেক ক্ষতি হইছে, আর ওরা অনেক যাইতেও পারতেছে না।
এই বাসায় চাল না দেখতে আমরা এখানে ছেলে চাকরি করে, তাই বলতেছে যে আম্মু বেতন কবে কিনে দেয়, একটুখানি আগে অ্যাডভান্স টাকা আনছি, আমি একটু দেনাই আছি, কিস্তি পাঠাইছি বাড়িওয়ালার দেয় না। তারপর আমার ছেলে বাজার নাই দেখে আমার এই নাতি খাইতে পারে না কিছু, এই জন্য কালকে আজকে সকালে কাজে গেছে, কয় আম্মু দেই অনেক কাজ করিয়া কিছু টাকা আনে এইবার বাজার ঘাট করবো। আমি এখন পর্যন্ত কালকে রাত্রে খাই নাই, সকালে খাই নাই, এখন পর্যন্ত আমি দানায় যাই নাই। ওই বেশি খালার তারে গুনে কালকে রাত্রে 1 কেজি চাউল নিয়ে এই ছেলেরে দিছি, বউরে ভাত দিয়েছি, দুটো খাইছে। ওই যে খালাই আমার দাঁড়ান, ওই খালারটা দিয়ে আনছি আমি রাত্রে চাল আইনে এবার আইনে খাওয়াইছি। আর কয় মা আমি যাই, তুমি একটু গেটটা দেখো। আমার বউরে কয় বউ তুমি আর মা এ গেটটা একটু দেখো, আমি যাই দুটো চাউল টাকা পাইলে দুটো চাউল আনতে নি দেই, বাজার কর মনে, আর বাচ্চাটা কিছু সুজি আন মনে, এই চিনি আন মনে, এ কইয়া আমার পোলাই গেছে। আমি একটু নতুন পড়ছি আর মধ্যে এই গ্যারেজের এক লোক কয় রাজুবের পাও নাই। আমি দৌড়াই, সবাই বলে যে 8 দিন হাসপাতালে এনেছে, আমি 8 দিন হাসপাতাল খুঁজি কোনো পাই নাই। তারপর ওখানে যাইয়া মোশারেফ মামারে বলছি যে মামা আমার পোলায় কোথাও কোন জায়গায়, এইবার এক মহিলা আর আর গাড়ি ঠিক করতেছে, এইবার ওই হাসপাতালের নাম জানি না, এনে যাই আমি পোলার লইয়ে যাই দিই এই অবস্থা। আমার মামা এই পাও এই পায়ে গেছে, আমি প্যান খুলতেও পারি না, কিছু নেই, যে এই টোসকা আছে। এই 17 বছর ধরে আমার এই ছেলে আর আম্মা নাই, 17 বছর ধরে আমি এই ছেলে লেখাপড়া করাইছি, মানুষ করছি, চাকরি করছি।
আমার আর কিচ্ছু বলার নাই, আমি কি করবো কি কাম, আমার পোলাই এই অবস্থা বাবা।
আপনারা যে দেখছেন, আপনারা এখানে সিআইডি টিম আছে এবং আমি এই ঘটনার সংবাদ যখন পেয়েছি, আমি সাথে সাথেই আমি ঘটনার 5 মিনিটের মধ্যে এখানে হাজির হয়েছি। হাজির হয়ে যে রাজু ছেলেটাকে আমি নিজেও দেখেছি, ও সামান্য আহত হয়েছে। মূলত ঘটনা হয়েছে যে যা আপনারা জানেন, গত 26 তারিখে এখানে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই বিস্ফোরণ থেকে যে কেমিক্যালগুলো নিচে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং কিছু পাউডার ছিল, এর বিক্রিয়ার কারণে মানে সামান্য মৃদু স্বরে একটি আওয়াজ হয়েছে। তা আমরা ধারণা করছিলাম যে আবার আর কোনো ককটেল থাকতে পারে। এই জন্যে আমি আমার সাথে সাথে আমার পুলিশ সুপার ঢাকা জেলা মহোদয়কে অবহিত করি। পুলিশ সুপার ঢাকা জেলা মহোদয় পুনরায় আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে আবার বোম ডিসপোজাল টিম, এটি অ্যান্টি টেররিজম ইউনিটের bomb disposal team, CID team সহ একাধিক টিম আবার আসে, এসে তল্লাশি করে এখন পর্যন্ত বিস্ফোরণের অন্য কোনো আলামত পায়নি। যেটা আমাদের বোম ডিসপোজাল ইউনিট থেকে জানালেন যে ওইখানে যে কেমিক্যালগুলো গত 26 তারিখের ঘটনার সময় ওইখানে যে কেমিক্যালগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল, ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওইখান থেকে সামান্য বিক্রিয়ায় এটা বিস্ফোরণ হয়েছে। আসলে আমাদের টিম সুইপ করে গেছে যে এখানে আর কোনো বিস্ফোরক আছে কিনা। এখন ওইটা আমরাও আসলে এই রাসায়নিকের ভয়াবহতা সম্পর্কে এত বুঝতে পারিনি যে রাসায়নিকটা এত ভয়াবহ, ঠিক আছে, যে একেবারে পানির মতো পড়ে গেছে, যেটা বিস্ফোরিত হয়ে গেছে। ওই বিস্ফোরিত হওয়ার একটা অংশ থেকে ওটা যেহেতু শুকায় গেছে, শুকানোর পরে একটু বিক্রিয়া ঘটছে। এটা আমি মনে করি যে আমরা আপনারা জানেন 2 দিন ব্যাপী আমরা আমাদের একাধিক টিম, প্রায় 6টা টিম 2 দিন ব্যাপী পরিশ্রম করেছি। 2 দিন ব্যাপী পরিশ্রম করে এখানে যা ছিল সমূলে আমরা উদ্ধার করেছি। আজকে অন্য তেমন কোনো আলামতে আমরা উদ্ধার করি নাই, করতে পারি কিন্তু হওয়ার কিছু নাই। আমাদের টিম আসছে, যতটুকু অবশিষ্ট যে কেমিক্যালের অংশ ছিল এটা আমরা আজকে সমূলে পরিষ্কার করে ফেলবো।